নমস্কার, আমি নাসিরুদ্দিন মল্লিক, পূর্বস্থলী দু নম্বর ব্লকের রামকৃষ্ণ গ্রামের একজন সবজি চাষি। আমি এখন বর্তমানে বিট চাষ করেছি। তারপরে গ্রোমোর কোম্পানি থেকে আমাকে লিকুইড ন্যানো ডিএপি দিয়েছিল। যেটা প্রেস করার পর দেখছি আমার কাজটা, ফসলটা অনেক ভালো হচ্ছে বা খরচও কম, এতে ফসলের কালার বা গুণগত মান অনেক উন্নত হচ্ছে। তার জন্য আমি এটা দিয়েছি। প্রত্যেক চাষিকেই বলবো এটা দিতে। এই দেখুন আমার বিটের সাইজ বা কালার। প্রত্যেক চাষিকেই বলবো ন্যানো কোম্পানি লিকুইড যেন ব্যবহার করলে উন্নত অনেক ফলন পাবেন, বেশি ফলন বেশি পাবেন। এই দেখুন আমাদের বিট কি সুন্দর হয়েছে। পরে গ্রোমোর কোম্পানি এর জন্য আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।